অনুর্জা উর্মিকে বলতে থাকে যে এই নাও, এই দুধটুকু খেয়ে নাও, তুমি কালকে রাত থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাওনি। তারপর যেন অনুর্জার এমন কথা শুনে বেশ অনেকটাই চমকে যায় উর্মি। তারপর সে বলতে থাকে যে আচ্ছা, সে ছোট লাবণ্য এবং রূপা কি বাড়িতে এসেছে? ঠিক তখনই কিন্তু হঠাৎ করে সেখানে রূপা এসে বলতে থাকে যে হ্যাঁ এসেছে, তো কি হয়েছে, তুমি কি আমাকে মারতে চাও নাকি? এমন কথা শুনে যেন বেশ অনেকটাই ভয় পেয়ে যায় উর্মি। তারপর সেই উর্মি যখন আবারও রূপার কাছে যায়, ঠিক তখনই কিন্তু সেই রূপাকে গিয়ে উর্মি বলতে থাকে যে আমি কালকে রাত থেকে তোর কথা ভাবতে ভাবতে একদম চিন্তায় মরে গিয়েছি। দেখ আমি তোকে ছাড়া একদমই ভালো নেই, আমি চাই যে তুই আমার সন্তানের মতো হয়ে থাকিস। তখন যেন সেই রূপা বলতে থাকে যে আমি তোমার সন্তান কেন হব, তোমার যে সন্তান আছে তুমি তাকে নিয়েই বেঁচে থাকো। আমি শুধু আমার মায়ের হেল্প করতে চেয়েছিলাম, আর অন্য কিছু নয়। আমি শুধু আমার মায়ের ভালো চেয়েছি, আমি তোমার কোনো দিক দেখতে চাই না। তখন যেন হঠাৎ করে সেখানে দীপা চলে আসে এবং রূপাকে বলতে থাকে যে চুপ কর বেয়াদব, তোর মতো মেয়ে আমার যে গর্ভে ধরেছি এটাই আমার জন্য বেশ অনেকটাই খারাপ খবর হয়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।